বোনরা তো চলে গেল, চলো রিজনটা বলছি। আমাদের কারোরই মনের অবস্থা ভালো না, কেন সেটা বলছি। মানে আজকে সকাল সকাল ভোরবেলায় আমার ননদের ফোন আসে, মানে প্রিন্স আমার ননদের ছেলে, ও একটু শরীরটা খারাপ, আপ ডাউন করছে শরীরটা। তো এখানে বোন কাটছে ফল, আজকে মাদের বাড়িতে সবাই করবে ইফতারি, তাই বোন ফলের জোগাড় করছে। এখন তো ঘড়িতে বাজছে 11টা। আজকে বোন নিয়ে যাচ্ছে বাবুকে স্কুলে, কার রিজনটা বলছি, চলো আগে যাই একটু এগিয়ে। ওই তো কই ও বোনের সাথে যাচ্ছে।
হুম তো
বোন এক্ষুনি আসলো, ছিল না, কলকাতা গেছিল ঈদের শপিং করতে।
ওই জুতো পরা হচ্ছে।
নানা পড়াচ্ছে জুতো, আর মাম্মাম যাচ্ছে ওর সাথে স্কুল। ও ওর আব্বুও যাচ্ছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলা তো নেই।
কে বলো তো গো? ওয়াটার।
ও বলবেন তো যে ওই জল দিয়ে দিতে বলবেন হিল টাওয়ারে, ঠিক আছে?
ও মা কি করছো?
এই যে রুটি খাওয়ার জন্য তরকারি করছি, ভাত চাপালাম, এবার রান্না
হ্যাঁ হিল টাওয়ারে বলবেন, তাহলে দিয়ে দেবেন।
কিসের তরকারি করছো?
হবে। আলুর তরকারি করছি টমেটো দিয়ে।
ঠিক আছে।
এই যে বাজার সবজি, এই যে অনেকগুলো সবজি, টমেটো, ধনেপাতা, সিম, বেগুন, কুমড়ো, ডাঁটা, এখানে ইয়ে আছে, চিকেন আছে।
এখানে কি এনেছে? কই?
ওই যে
ঠিক আছে
বাবুর খাবারের দিব তো।
দেখছি, দাঁড়াও। ও ওদের হয়ে গেল। টাটা টাটা বেটা, টাটা। ও এখন দেখছে। বোনরা তো চলে গেল, চলো রিজনটা বলছি। আমাদের কারোরই মনের অবস্থা ভালো না, কেন সেটা বলছি। এই ঘরটা তো মোছা হয়ে গেছে না, ফ্ল্যাটের অবস্থা দেখেছো? যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করি। রিজন হচ্ছে কি, মানে আজকে সকাল সকাল ভোরবেলায় আমার ননদের ফোন আসে, মানে প্রিন্স আমার ননদের ছেলে, ও একটু শরীরটা খারাপ, আপ ডাউন করছে শরীরটা, তো ওই জন্য আমাদের মন মেজাজ কারোর ভালো না, ওর ট্রিটমেন্ট চলছে, তো ওই জন্য আমরা গেছিলাম, ওখান থেকে আসলাম, আবার একটু পরে যাবো। ওই জন্য আরশকে নিয়ে আমি আজকে আর স্কুলে গেলাম না, ওর মাম্মাম গেল। হ্যাঁ, তো দেখা যাক, আল্লাহর কাছে দোয়া করছি। বাচ্চা তো, মানে খুব ভালোবাসি প্রিন্সকে, আমিও খুব ভালোবাসি। তো কোথাও গিয়ে কষ্ট হচ্ছে, এবার সবসময় যে কেঁদেই কান্নাকাটি করলেই ভালোবাসা হয় বা কেঁদেই সলিউশন হয়ে যায় সেটা নয়। মানে আমি হাঁ হাঁ করে কাঁদছি, ওটা হলো বোকামি, ওটা আনএডুকেটেড, মানে অশিক্ষিতর পরিচয় হয় কান্নাকাটি করলে। তো ভেতরে কষ্ট চেপে আল্লাহর কাছে দোয়া করে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা, সামলে নেওয়াই হলো বুদ্ধির কাজ। মানে কোনো রুগী বলো বা কোনো অসুস্থ মানুষ বলো, সেই মানুষকে যখন তোমরা মানুষের কাছে গিয়ে কান্নাকাটি করবে, সে বড় মানুষ হোক, বৃদ্ধ হোক আর বাচ্চা হোক, তখন সে আরও ঘাবড়ে যাবে, সে আরও টেনশন করবে। সেই সময় কি করতে হয়, সিচুয়েশনকে হ্যান্ডেল করে বাচ্চা বলো, বৃদ্ধ বলো আর এমনি নর্মাল মানুষ বলো, তাদেরকে পজিটিভ কথা বলতে হয়, পজিটিভ ভাইবস দিতে হয়, যেটা আমরা করি, আমি করি। তো ওই একটা কারণ। তো দেখা যাক, এখন আবার আম্মুকে ফোন করব, আমরা আবার একটু পরে যাব। গেছি হলাম সকাল থেকে, ওইগুলো তার ভিডিও নেওয়া যায় না, আর ভালোও লাগে না। ওই সময় কোনো ইচ্ছাই ছিল না যে, মানে কিছুই ভালো লাগছিল না, মানে কি সিচুয়েশনে গেছি তাড়াহুড়ো করে সেই ভোরবেলায় উঠে, ওই আর কি। ও মা চলে এলো, চলে এলো, মাম্মামের সাথে চলে এলো। এই স্কুলে সব ঠিকঠাক করেছে?
কিছুই আজকে সেরকম করায়নি।
কেন?
এমনি আজকে সেরকম কিছু করায়নি, ওই শুধু ওই মার্বেলটা করালো, আর ওই যেটা তার দিয়ে ভরে বল ওইটা করালো, আর ইয়ে সাঁটানো একটা কি বেশ ওইটা করালো।
হুম হুম
ঢুকিয়ে তো
আচ্ছা।
হ্যাঁ, আর শেপ গুলো চেনালো, ব্যাস, আর কিছু করায়নি।
কালকে তাই করেছি।
ও কেন?
জিনিস নিয়ে যায়নি না, ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা,
ডিসিপ্লিনের জিনিস।
ও ওগুলো নিয়ে যেতেই হবে। বললি না যে এরকম ঠিকঠাক করেছো তো যেগুলো করিয়েছে আরশকে?
হ্যাঁ, গুড বয়।
সবার সবার ছুটি হয়ে গেছে?
শুধু ইকরার ওই ছিল, আর কেউ আসেনি।
ও দৃষ্টি আজকে আসেনি?
না।
বেটা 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 যেও না,
দিদি, এবার আমি একটু ঘুমাবো। হ্যাঁ, আমার ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
ওই ঘরে গিয়ে ঘুমা, গা ধুয়ে নে। কেন
কর, এ মা, বন্ধ কর।
গা ধুবি না?
হ্যাঁ, বন্ধ কর।
বাবু? এই তো মাম্মাম কি বলছে, বন্ধ কর বন্ধ কর, চলো তোমাকে গা ধুয়ে দেবো।
পানির বোতলটা কই?
এই তো
বাবু পানির বোতল।
বার করতে হবে।
টিস্যু পেপারও ব্যাগের ভেতর আছে। লোক স্কুলের ব্যাগে বই খাতা নিয়ে যায়, এবার টিস্যু পেপার আর জলে।
বলো আমি এখন ছোট বাচ্চা, বলো বাবু।
বাচ্চা না চৌ বাচ্চা,
এ বাবু টাকা, আমরা এখনই যাব।
সব জিনিস নিয়ে ইকরাকে দিচ্ছে সব।
হ্যাঁ তোমার ইকরাকে পছন্দ?
হুম।
কই?
কোথায় যাবি এখন?
কেন হসপিটাল না ইয়েতে?
হসপিটাল? স্বামীকে রোদ্দুরে নিয়ে যাস না, পরে যাস।
না না 12:30টায় ডেকেছে তো। এ বাবু তাকাও তাকাও, এদিকে এসো এদিকে এসো।
এই গা ধোয়াবি না তাহলে?
এসে ধোয়াবে এসে।
তাহলে চলে আসবি তাহলে।
শোনো শোনো এদিকে শোনো তো, কই কই শোনো, একটা জিনিস দেখে যাও, দেখো মাম্মাম কি বলছে, দেখো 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 তোমার মাম্মাম কি বলছে দেখে যাও। কই বলো তো?
আয়না আয়না আয়না
আমি ওই দা স্যারের মতন করছে, স্যারের মতন করছে।
আয়না আয়না তো কই? আয়না তো বললে
বাবু বলো আমি কই? তবলা বাজাচ্ছে এখনো, স্কুলে শিখেছে এটাও। কই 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 কই, কামান কামান, শোনো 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 শোনো, কোনো পাত্তাই দিচ্ছে না এখন।
বাজনা বাজাতে ব্যস্ত। এখন একটু ঝট করে রেডি হয়ে গেলাম। তোমাদের দাদাভাইয়ের আমি যাবো এক বিশেষ কাজে। তো বললাম না যে এখন এত ব্যস্ততার মধ্যে দিন কাটছে, মানে অনেক কিছু হেডেক, প্রেসার, সেগুলো প্রেশার, হেডেকগুলো সামলাতে হবে, দূর করতে হবে, সিচুয়েশন ওয়াইজ কাজ করতে হবে। তো সব কিছু এখন ওই জন্য যাচ্ছি। তো আসি, আর আবার ওদিকে প্রিন্স আছে, ওদিকেও ফোন কল করছি, ওদিকেও আবার যাবো, সব মিলিয়ে চলছে। তো আমি এমনি শুধু ড্রেসটা পরে নিয়ে ঝট করে রেডি হয়ে গেছি, মুখে শুধু সানস্ক্রিন মেখেছি, কিচ্ছু না। বাইরে যা রোদ, প্রচুর রোদ, প্রচুর রোদ। রোদের মানে এই যে ভাবছিলাম যে বাবা মার্চ মাসে এত ঠান্ডা লাগছে, বেশ ভালোই লাগছিল এটা ভেবে, April, May, June, July, August এই কটা মাস হচ্ছে কি একটু গরম থাকবে, তারপরে বৃষ্টি ওয়েদার হবে, ও বাবা মানে বাজে গরম পড়ে গেল। আর ওইদিকে তো আরস খেলছে, এই যে এদিকে আরস তো একদম এগুলো নিয়ে খেলছে, স্কুল থেকে তো চলে এসে তখন দেখলেই, বেটা তুমি কি করছো? ও নিজের মনে খেলছে। এই যে সব খালি জলের বোতলগুলো কত হয়ে গেছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পুরো খালি। চলো সরো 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 সরো, সাইড করো, সাইড করো। তোমাদের দাদা ভাই এখন হচ্ছে কি বললাম না একটা বিশেষ কাজে যাব, তো আর আমি যাচ্ছি, ও এসে ফ্রেশ হলো, বেচারার অনেক ধকল হয়ে গেছে। এই যাচ্ছে একবার এখানে, তারপরে যাচ্ছে নিজের কাজে, আবার বাড়ির কাজ সামলাচ্ছে, মানে সবকিছু নিয়ে চলছে।
ধরে নিয়ে বেড়াচ্ছে তো কি করবো? যা, এটা তো যেতে হবে বলে আসতে হলো, কিছু করার নেই।
চলো
গরম যা পড়ছে বাইরে, মারাত্মক গরম, কাজ করে মানে ইয়ে পাচ্ছি না, এত গরম, বিশাল বিশাল বিভৎস গরম।
খুব বাজে।
ঠিক লাগছে না চুল আবার কিছু করবো?
না ঠিক আছে, ঠিক আছে, সানস্ক্রিন মেখে নাও একটু।
হ্যাঁ, সানস্ক্রিন মেখে নেবো? কই আছে? তুমি তো সে দিয়েছিলে অনেকগুলো, কই?
ওইটা মাখো, তোমারটা মাখো।
এটা শেষ হয়ে গেছে জানো তো।
কিনে নেবে আবার, এক্সপার্ট তোমার শুট করে, আমার না।
ল্যাকমি সান কি সান এক্সপার্ট, ভালো কিন্তু এটা। হ্যাঁ এটা ভালো কিন্তু।
কই এই ফ্ল্যাশ সব হবে আমার দ্বারা, কিন্তু ভিডিও ফ্যান অফ করে ভিডিও করা হবে না। বাবু ডাকছে, শিওর এটা বাবু ডাকছে। খটখট আওয়াজ আসতে হলো। দেখি কে কে দরজা লাগিয়ে দিয়েছে,
খোল খোল খোল,
কই ছিটকিয়ে লাগিয়ে দিয়েছে বাইরে থেকে। এই বাবালে, আমার ছেলেটা ছিটকিনি মামার কাছে, নানি নানা কাছে থাকো। হ্যাঁ আমরা আসছি, হ্যাঁ থাকো।
লাগিয়ে দিয়েছে।
এই ওকে ওই ঘরে রাখ।
চলো ফ্যানটা অফ করো, ফ্যানটা।
আরে ফ্যানের লাইটের কোনটা এখানে লেখা আছে, এখানে ভুলে যায়। যে রোজ যা আসে করে সে জানে, রেগুলার মানে অফিস যায় আসে, বাজার যায় আসে, ওঠে নামে ওঠে নামে ওঠে নামে।
চলে এসছি আমরা গ্রাউন্ডে চলে এসেছি।
Ground floor.
চলো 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 চলো। কই গাড়ি কই আমার? এটা নেবো না, থাক, বুলেটটা নেবো না, এটাই নেবো। ইয়াম্মা ইয়াম্মা, কত চলেছে গো? 14,454। কত কিলোমিটার কখন চললো গাড়ি? ভুল দেখাচ্ছে বুঝলে। আজান হয়ে গেল।
আমাদের কাজ ধাজ কমপ্লিট হলো, এবার যাচ্ছি আমরা বাড়িতে। আজকে আর বাবুকে স্নান করানো হলো না, এটাই একটা দুঃখের বিষয়।
করানো যাবে কেন? যা গরম পড়েছে
দুটো বাজছে, করিয়ে দেবো, ঠান্ডা লেগে যায় যদি।
কিচ্ছু হবে না। গরম গরম তো বিশাল, সেটা দেখো।
দেখছি তাহলে, ঝট করে করিয়ে দেবো, ঝট করে করিয়ে দেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, কি হবে? কিছুই হবে না। কি বুঝলে?
তো আমার ভীষণ খিদেও পেয়েছে, কিন্তু কিছু করার নেই।
চলো, এই তো 2 মিনিটও তো লাগবে না।
আকাশে আজকে একটা বিষয় ভালো, আজকে একটা বিষয় খুব ভালো লাগছে, রাত পেরোলেই মানে 12টার পর থেকেই 27শে রাত পাবো আর ঈদের নামাজ পাবো, এইটা বেশ ভালো। কিছু করে মানে ভয় লাগছিল যে ঈদের নামাজটা যদি আটকে যায় আটকে যায়, কিন্তু না, ঠিক আছে, আটকাবে না। কি ব্যাপার ভালো।
কি খাবার নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, খাবার নিয়ে যাচ্ছি,
কি কি হয়েছে আজকে গো?
মা করেছে রান্না,
কি কি হয়েছে?
পানি খা, পানি খা, পানি খাবে।
গিয়ে দেখছি।
কি আছে?
শসা আছে
শসা আছে, আচ্ছা চিকেন আলু, আর এটা বেগুন সিম দিয়ে।
এখানে, চিকেন আলু, এখানে বেগুন শিম। গরম লাগছে জানো ভীষণ।
গরম তো পড়ে গেছে না, গরম তো লাগবেই,
কই ফ্যানটা চালিয়ে দাও।
ফ্যান চালাতে হবে। চলো আমরা এখন তাহলে লাঞ্চ করে নিই।
এখন যাচ্ছি মাদের বাড়িতে। আজকে মা করাবে ইফতারি, মানে আম্মুরা যেহেতু এখানেই আছে, আম্মুকে তারপরে আমার ননদের শ্বশুর শাশুড়িকে মা করাবে আজকে ইফতারি। যেহেতু এখানে এসেছে প্রিন্সকে দেখতে, তো মা বললো আমাদের বাড়িতে ইফতারি করে নিক, ওই জন্য তো তাই জন্য আমিও যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই পিয়াও তো রোজা আছে, ও পিয়ার কাছে ফল টলগুলো নিয়ে আজ যাবতীয় গুছিয়ে দেবো, মেডিকেলে দিয়ে আসবা, ঠিক আছে। এখানে বোন কাটছে ফল, আজকে মাদের বাড়িতে সবাই করবে ইফতারি, তাই বোন ফলের জোগাড় করছে, ওরা যা করছে করছে, ওর জোগাড় হোক, তারপরে আমি দেখাচ্ছি। অনেকদিন বাদে মাদের বাড়ি আসলাম, রোজা পরে আসিনি বল,
না, রোজা পড়া থেকে আসিস নি তোরা সেভাবে।
রোজার অনেক আগে এসেছিলাম,
হ্যাঁ, এটা ঠিক।
রোজার অনেক আগে এসেছিলাম।
রোজা পড়ার পর দিয়ে সেইভাবে তোরা আসিস।
রুমে অনেকদিন, এই রুমটার কি করে রেখেছিস রে বোন?
দিদি, ওই রুমটাতে সব বাজার সবাইকে দেখিয়ে দিলি?
না, তোর ঈদের বাজারে ড্রেস তো বার করা নেই, কিন্তু ওর কত শপিং, এগুলো সব। তুই পুতুলও কিনেছিস এতগুলো?
হ্যাঁ, দুটো তিনটে।
বাবুর জন্য আনিসনি?
এগুলো কলকাতা থেকে আনিনি তো।
ও আচ্ছা, কি ভাল লাগছে। বাবু যদি ওইসব কিছু নেয় না, তুই প্রচুর দিয়েছিস, সেগুলো সব পড়েই আছে।
বাবু এগুলো তো ভালো লাগে না
ওর সব ঈদের শপিং এগুলো, ওই জন্য এটা মানে একদম ঘিঞ্জি হয়ে আছে। এই দিকগুলো তো ওর সব থাকে। অনেক দিন বাদে আসলাম, এখান থেকে ফ্রেশ একটা হাওয়া নেওয়া যায়, বেশ ভালো লাগে। মাদের এই বারান্দায় বসে, মা দেখেছো গাছ লাগিয়েছে, এখান থেকে ফ্রেশ একটা হাওয়া আসে। কি বলছিস বোন?
তোদের ফ্ল্যাট,
হ্যাঁ
তোদের ফ্ল্যাট
হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে আমাদের ফ্ল্যাট।
দেখা যায়।
এই রুমটার অবস্থা দেখি ঠিকঠাক আছে কি না। আমার বোন তো একদম গোছায় না, মানে আমি যতটা গোছানো আমার বোন ততটাই অগোছালো। এই যে আমি, ও ততটাই অগোছালো, কিন্তু তবুও মানে ঠিকঠাকই আছে এই রুমটা। মা মনে হয় গুছিয়ে গেছে, মা তো গেছে প্রিন্সকে দেখতে মেডিকেলে। মা আম্মুরা সব একসাথে আসবে, আমি চলে আসলাম আগে। আজকে মাদের বাড়িতে ইফতার, তো
জল পানি পড়ে না
পানি পড়ে ওই ভিতরের কলটায়।
এখানে কি কি করেছে দেখা যাক। ওগুলো তোলো তো সব।
প্রিয়াকে ফোন করে দাও।
হ্যাঁ, না এখন আজান হয়নি তো।
আজান হোক করে দিই।
ও পিয়ারও তো এই আজানেই মুখে পানি দেয় না?
হ্যাঁ
না না, যে হোক ওকে বাজান হলে ফোন করে দাও।
আচ্ছা, এখানে ফ্রুটস আর কিছু ভাজা জিলিপি এসবই আছে।
বোতলটা পানিতেই বোতলে দিবে না।
কখন কখন কি বৃষ্টি, সব দিকে এক্সপার্ট বাবা।
ও সব করে রোজা পড়ে, আমার কিচ্ছু করতে হয় না।
5:20 থেকে বোধহয় ফল কাটা শুরু করেছে, 20 না বললো।
ও রান্না বাড়া সব কিছু রোজা করে থেকে সব।
ঠিক আছে এখন।
এখানে সবাই বসে পড়েছে ইফতারি করার জন্য, আজান হয়ে গেছে। এখানে আমার শাশুড়ি রয়েছে, আমার ননদের শ্বশুর শাশুড়ি রয়েছে, আমি, মা, তোমাদের দাদাভাই, বোন সবাই রয়েছি। ওরা সবাই যারা রোজা একসাথে রয়েছে। আর আমি কালকে ইনশাআল্লাহ, মানে এখন তো ভয়েস ওভার দিচ্ছি, আমি 27শে রমজান করছি, আজ 27শে রমজান। তো ওরা সব ইফতারি করছে একসাথে, এটা ভালো লাগছে। কিন্তু কোথাও গিয়ে আবার প্রিন্সের শরীরটা খারাপ, ওই নিয়েই আলোচনা করছিলাম। তো যাই হোক, এখন তো অনেক সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওনারা এই একসাথে ইফতার করছে, এটাও বেশ ভালো লাগার একটা বিষয় আর কি। যাও যাও,
সারাদিন সন্ধ্যেবেলা ইফতার কমপ্লিট করে এখন ঘুম থেকে উঠে দেখো শুরু করে দিয়েছে ওর খেলাধুলা।
চলো, আমি পিয়ার জন্য খাবার তুলে নিয়েছি।
এই খা, তুলে নিয়েছো? তাহলে তাড়াতাড়ি তুলে নাও, যেতে হবে।
এই দেখো, শোনো না, এই যে এখানে রয়েছে মাংস, 4টে মাংস, দুটো আলু।
কি নিলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম হাওয়া, ইয়ে ধোঁয়া উঠছে, ঠিকই আছে।
ওর তো একার, অল্প করে নিয়েছি। আর এখানে মিক্স ভেজ আর ভাত। ধোঁয়া উঠছে,
আর ওই ইয়েতে হসপিটালে সেভাবে খাওয়াও যায় না।
রোজা করেছে নেবে। আমি রেডি হয়ে নি, হ্যাঁ জামা পরে নি।
চলো রেডি হয়ে নাও। করে বাবু চলো খেলা দেখি, দেখবে খেলা? খেলা দেখবে?
এখানে কি হচ্ছে? আর কি হচ্ছে এখন?
ওই তো মাংসটা আলু দিয়ে ভাজা করব, আর বাবুর ভাত হবে, রুটি হবে।
ও আচ্ছা আচ্ছা, রুটি হবে নাকি?
হ্যাঁ, ভাত তো শুধু রিম্পার হলো।
হ্যাঁ ঠিক আছে। বাজে কটা? বেজে গেছে প্রায় হচ্ছে 8:03, এই 8:15 সরি। চলো বাবু, চলো চলো ঘুরে আসি, চলো স্কুল, চলো স্কুল চলো যাই আমরা এখন। চলে এসেছি আমরা এখন। চলে বললাম তোমাদের যে মেডিকেল কলেজে ভাগনা আছে, সেখানে জানোই তোমরা খাবার দিতে এসে পিয়ার জন্য।
যাও তাহলে, না আমি যাবো।
কেন আমি যাবো? মাও আছে এখন, বাড়ি বেরোবে না কি বলছো? তুমি যাও, পিয়াকে একটু কথা কথা বলতে পারবা।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি।
তুমি একটু ঘুরে চলে এসো।
ফোনটা দাও, দাও।
কি ফোন নিয়ে নেবে না?
দেখো আমার ছেলে কি করেছে, পুরো ওর এক বোতল ভর্তি দুধ পুরো ফেলে দিয়েছে। ওর আব্বু ওপর থেকে যেটুকু নেওয়া যায় সেটুকু তুলছে। ওভাবে উঠবে না গো, উঠছে।
উঠছে, এই তো ভালোই উঠছে। কি করলি রে বাবু?